নমস্কার বন্ধুরা, সকাল সকাল আজকে তোমাদের সামনে চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তোমরা তো সবই জানো, তোমাদের কাছে আর বলার আমার কিচ্ছু নাই। দুঃখের কথা, দিন গেলে আমার কান্দান বাড়াচ্ছে, রাত গেলে কান্দা বাড়াচ্ছে, খাওয়া না খাওয়া সব সমান কথা। একটা কথা বলতে এলাম, জামাইয়ের বাড়িতে এতদিন ছিলাম, মেয়ে মারা যাওয়ার পরে কালকে রবিবার গেছে, রবিবারে বেলা 11টার দিকে জামাই, আমি আর আমার বড় যা আমরা নাকড়াকুড়ির বাড়ি চলে আসছি। তার জন্য তোমাদের খবরটাও জানানো হবে আর দুঃখের কথাটাও জানানো হবে। আসে তো দেখলাম বাড়ি ঘর নোংরা টোংরা অনেক কিছু পড়েছে, এগুলা পরিষ্কার করতে হচ্ছে। তাহলে বাড়িঘর পরিষ্কার করতে হবে, নোংরা টোংরা জমে গেছে, মাকড়সার ঝুল ঝাল, তারপর কতদিন থেকে জল আনিনি, জলগুলা কতদিনকার হয়ে গেছে। জামাই জল আনলো কালকে সকালে আসে আমাদের সঙ্গে, আমরা তো জল আনতে পারবো না, দূরে তো আমাদের টিউবওয়েল, দূরে যেতে হয় জল আনতে। জল নিয়ে আসছে, আজকে আবার আনবে। তখন ঝাড় ঝুড় দিয়ে আবার হাঁড়ি পাতিলগুলো ছিল সব নোংরা জমে গেছিলো, ওগুলো আমার যা আমি দুজনায় পরিষ্কার করলাম, বাড়িঘর পরিষ্কার করলাম। করে আমাদের তরকারি টরকারি কিছু ছিল না, সব পচে গেছিলো। আবার জামাই হাটে গেল, হাটে যেয়ে তরকারি টরকারি কিনে আনলো, সবজি নিয়ে আসে, আমার বড় যা রান্না করলো, রান্না করে আমরা রাত্রে ভাত খাইছি। ভোগ টোগ দিইনি ঠাকুরে। আজকে বাড়িঘর মোছা হলো না, এই যে একটা আমার মামি বলছি বাড়িঘরগুলো মুছে দিতে দিবে, তারপর ঠাকুরের ভোগ টোগ দিব। এখনো আমরা ঠাকুর সেবা করিনি। এই তো দুঃখের কথা আমি তোমাদের জানাচ্ছি। এখন আজকে সকালবেলা আবার দুই জায়গায় কাজ কাম করলাম, আমার যা ঝাড়ঝুড় দিল, আমি তো পারছি না, ঝাড়ঝুড় দিল, আবার তরকারি বানালো, এখন রান্না করছে, আবার রান্না টান্না করে খাবো। তো মনে করলাম সকাল সকাল একটা ছোট্ট ব্লকের বন্ধুদের জানাই দিই আমরা নাকড়াকুড়ি আসছি। সবাই চিন্তা করছে যে আলপনার মা কেমন আছে, আলপনার বর কেমন আছে, আলপনা তো খুব ভালো আছে, কিন্তু আমরা যে কেমন আছি সবাই একটা তাক পাতে আছে, দেখবে আমাদের, আমাদের কথা শুনবে কেমন আছে না আছে। ওই জন্যে একটা ব্লগ করছি ছোট্ট মোটো। না বাটনা দেন আবার মনে করেন।
এই তো কথার মাঝে চলে এলাম। আর এখানে তো এখন বর্ষাকাল চলছে, আর বর্ষাকালে আমাদের এখানে তো তোমরা মানে ব্লগে বা ভিডিওর মাধ্যমে দেখেছো যে কীরকম একটা পরিস্থিতি হয়, মানে সেটা আর বলার কোনো ভাষা নেই। আর প্রচণ্ড নোংরা, ঘাস, বাঁশের পাতা, বাড়িঘর ঝুল এত নোংরা হয়েছে, গ্যাস থেকে শুরু করে সব কিছু এগুলো পরিষ্কার টরিষ্কার করে জল আনা, হাট বাজার। আর আজকে আমি কলকাতায় যাব, টিকিট কেটেছি। আর অ্যাকচুয়ালি টিকিট হচ্ছিল না কয়েকদিন থেকে, টিকিট পাচ্ছিলাম না, ওই ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, ওগুলো টিকিট কাটিনি, এখন কনফার্ম টিকিট পেয়েছি। আজকে একটু পরে বের হয়ে যাবো বাড়ি থেকে। কলকাতায় অনেকগুলো কাজ আছে, ওই কাজটা সেরে একটু বনগাঁতে ঢুকবো, ওখানে একটু কাজ আছে, ওখান থেকে ওই নবদ্বীপ হয়ে বাড়ি চলে আসবো, হয়তো 2 দিনের ব্যাপার। আর আমার সঙ্গে তো আমার মানে জেঠি শাশুড়ি হবে, উনি এখানে আছেন। আমি যেহেতু থাকবো না, একা মানুষ, আর সেই জন্য আর এখানে এসছি। এই বাড়িটা আমরা এখানে রেখেই দিব, কারণ আমরা এখানেও থাকবো, কর্দতেও থাকবো, যাওয়া আসা করব বিভিন্নভাবে। হাসির যেগুলো ভিডিও তোমরা চাইছো, অনেকে বলছো যে ভিডিও করো বা তোমরা আসো, আর অ্যাকচুয়ালি আমরা এসেছি তোমাদেরকে জানানোর জন্যই যে আমরা কেমন আছি বা কীরকম সমস্যার ফেস করছি, সেগুলোকে দেখানোর জন্য, সেই জন্যই আসা। লাইভেও হয়তো আসবো কিছুদিন পর। শারীরিক অবস্থা খুব ভালো না, মানে একদমই খারাপ। আমার শাশুড়ি মারও খারাপ, ডাক্তারবাবুর সঙ্গে আমাদের যোগাযোগ বলতে কথা হয়েছে, কয়েকদিনের মধ্যে ডাক্তারবাবু আসবেন কলকাতা থেকে, ডক্টর দেবব্রত মজুমদার। আর আমিও দেখাবো ওখানে, কারণ আমারও কিছু সমস্যা হচ্ছে কয়েকদিন, মানে কোমরে কী যে ব্যাপার, সকালবেলা ভীষণ ব্যথা করছে এই সাইডে কোমরে আর বুকে ব্যথা, এই দুটো জিনিস নিয়ে দেখাবো। আমার শাশুড়ি মায়ের তো আগে থেকে হার্টের সমস্যা ছিল, তোমরা জানো, আর ওইটাকে নিয়ে বিশেষ করে যাওয়া, আর আমরা যাব। বাজারটা একটু বেশি করেই নিয়ে এসেছি আমরা, কারণ কয়েকদিন আমি আসবো না হয়তো, ওই আমার শাশুড়ি মা আবার কোথায় কাকে বলবে বাজার করে দিতে, সেই হিসাবে আমি বাজারটা করে নিয়ে এসেছি। আর জলটা আমি আজকে বেশি করে নিয়ে এসে রাখবো, মানে জলটা কালকে আমি একবারই নিয়ে এসেছি, 20 লিটারের বালতি একবার নিয়ে এসে হাঁপিয়ে যাচ্ছি, ওই জন্য আর নিয়ে আসিনি। আমার শাশুড়ি মা বললো থাক, তোমাকে আর আজকে নিয়ে আসতে হবে না, কালকে হয়তো একবার বা দুবার নিয়ে এসো, দুইবারে তাহলে হয়ে যাবে। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের যে আলপনার 30 তারিখে মহাপ্রভুর ভোগ হয়েছিল, সেটা কিন্তু মহাপ্রভুর ভোগ। আর কিছুদিনের মধ্যে আমি কলকাতা থেকে ফিরে এসে কিছুদিনের মধ্যে আবার গয়াতে চলে যাব, ওখানে গিয়ে পিণ্ডদান করে তারপর আমাদের কার্য সুসম্পন্ন হবে আলপনাকে নিয়ে। পরিস্থিতি আমাদের কেউ বুঝুক আর না বুঝুক, আশা করি যারা আমাদের ভালোবাসো তারা পরিস্থিতি বুঝতে পারছো, আর যার যায় সে বুঝতে পারে আমরা যে হঠাৎ করে এইভাবে এতটা মানে এত কম বয়সে এত বড় যে একটা শোকের মুখে যেতে হবে, এটা আমি কোনোদিনও ভাবিনি। তো হয়ে গেছে, এটাই আমি আলপনাকে আশীর্বাদ করি, ও যেখানে থাক ভালো থাক, সুস্থ থাক। আর ও সবসময় চেত না একটা জিনিস, ও সবসময় বলতো যে আমার যেন জন্ম মৃত্যুর এই মানে কষ্টে যেন না আসি, এই মায়াতে যেন না আসি,
ভাগবত ধামে যান যেতে পারি।
এটা খুব ইচ্ছা ছিল জীবনে। মানে যেদিন থেকে কৃষ্ণকে ভালোবেসেছে, কৃষ্ণের খাতায় নিজের নাম লিখিয়েছে, সেদিন থেকে মানে এই সমস্ত চিন্তা ভাবনা করতো। আর বলতো যে কি এমন ভক্ত, ভক্ত কিছু হতেই পারেনি। ওই যে আর একটা গল্প বলতো, কি গল্প, এই স্কুলে অনেক সময় দেখবা যে কিছু কিছু ছাত্র কয়েক বছর ফেল করে, 1 বছর 2 বছর 3 বছর ফেল করে। এবার তবুও স্কুলে মানে ও ভর্তি আছে, পড়াশোনা করছে, যাওয়া আসা করে, পড়াশোনা করে, কিন্তু পাশ করতে পারে না। তো হয়তো মাথার ব্রেন খারাপ বা চেষ্টা নাই, তার জন্য কিন্তু পাশ করতে পারে না, কিন্তু খাতায় নাম আছে, স্কুলে যায়। এবার দেখবে যে কোনো কোনো সময় এরকম হয়ে যায় যে 1-2 মার্ক কম পেয়েছে, দেখা গেলো 20 বা 25 বা 30-এ পাস, সেখানে 1 মার্ক বা 2 মার্ক কম পেয়েছে। তখন দেখা গেলো যে অনেক সময় এরকম হয়ে যায় যে হেডমাস্টার মশাই বা যিনি যে এক্সামিনার থাকেন তিনি ভাবছেন যে একটা মার্কের জন্য ওকে ফেল করাবো, থাক ওকে পাস করিয়ে দিই, উঠিয়ে দিই। তো আলপনা এইরকম বলতো যে যদি সেইভাবেও যদি কৃষ্ণ যদি ভবনদী পার করতো বা পার করে তাহলে তো হতে পারে। তো সেই জন্য আমাদের এই ভক্তিপথে আসা, কৃষ্ণর জন্য এত কিছু করা। আর আমরা ভোগ এখনও নিবেদন করতে পারিনি, অনেকগুলো সমস্যা আছে, আর জানি না অনেক কিছু, সেগুলো শুনতে হবে, শুনে নিয়ে সেগুলো সঠিক পালন করতে হবে কিছুদিনের মধ্যে। আর আমি ফ্রি হয়ে যাই, আর তারপরে আমি তোমাদের সবসময় আপডেট দিতে থাকবো, আপডেট নিয়ে চিন্তা নাই। হয়তো এখন একটু পরিস্থিতি একটু আউট অফ কন্ট্রোল, কিন্তু আমরা আসবো লাইভে এবং এই বিভিন্ন ব্লগের মাধ্যমে আমাদের পরিস্থিতি তোমাদেরকে শেয়ার করব। আর বেশি কিছু কথা বলতে চাই না। সকলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের ভিডিও সবাই দেখো, তোমাদের কাছে আমার এটা অনুরোধ।